শীতের সন্ধ্যায় চায়ের আড্ডায় যদি এমন একটি টেস্টি ও মজাদার নাস্তা হয়, যে নাস্তা খেয়ে ছোট বড় সবাই পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে, তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ আমি তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু ও মজাদার একটি নাস্তার রেসিপি। নাস্তাটি যে কেউ তৈরি করে নিতে পারবে। আমি খুব সহজেই তৈরি করে দেখিয়েছি। ঘরে থাকা জিনিস দিয়ে খুবই ভিন্নভাবে এই নাস্তাটি আমি তৈরি করেছি, যে নাস্তাটি একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে। নাস্তাটি তৈরি করার জন্য আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ নিয়েছি। চারটা চিংড়ি মাছ ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, মিষ্টি কুমড়া কুচি, একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, একটি ডিম। সবগুলো উপকরণ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নাস্তার পুরটি তৈরি করে নিব। এর জন্য একটি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। একটু নেড়েচেড়ে নরম করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। মাছটাকে হালকা একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এই মশলাটা চিংড়ি মাছের সাথে মিশিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব মাছটা। এরপর অ্যাড করে দিলাম একটি ডিম। ডিমটাকেও নেড়েচেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা মিডিয়াম করে রেখে নেড়ে চেড়ে অনবরত ভাজা ভাজা করে নিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এই নাস্তাটি তৈরি করে নেবেন। আমার পুরটি তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিব। এদিকে পুরটি ঠান্ডা হতে থাকবে। আমি ময়দার খামিরটি তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাটাও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ বেকিং পাউডার। হাত দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু মাখিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল আর কিছুটা পানি। পানিটা আপনারা অল্প অল্প করে দিয়ে এই খামিরটি তৈরি করে নেবেন। ভিডিওটি বড় হয়ে যাবে, এর জন্য স্পিডটা বাড়িয়ে দিলাম। আমি ডোটা মাখিয়ে নিলাম। এখন একটি মোটা রুটির মতো বেলে নেব।
দেখতেই পাচ্ছেন কতটা মোটা রেখে বেলে নিলাম। এরপর একটি বয়ামের মুখা দিয়ে আমি গোল গোল করে এইভাবে একটু হাতের সাহায্যে চাপ দিয়ে কেটে নিব। আপনাদের সুবিধার্থে আরেকটি কেটে দেখাচ্ছি। এরপর সবগুলো গোল করে বানিয়ে সাইডটাকে আমি একটু কেটে নিয়েছি, আপনাদের একটি দেখিয়ে দিচ্ছি। এভাবে রুটিটা বেলে সাইডটাকে একটু কেটে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন একটি গ্রেটার মেশিনের সাহায্যে এইভাবে একটু আঙুলের সাহায্যে চাপ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখছেন তো কতটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। আপনি যদি একটু জোরে প্রেসার দিয়ে চাপ দিয়ে করেন, দেখবেন এর থেকেও আরেকটু ভালো হবে। দুইটাই দেখিয়ে দিলাম। হাত দিয়ে না করলে একটি চামচের সাহায্যেও আপনারা এইভাবে ডিজাইনটি করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। এখন যে পুরটি তৈরি করে রেখেছিলাম, পুরটি দিয়ে সাইডটাকে একটু এইভাবে হাত দিয়ে আটকে নিচ্ছি। একটু লক্ষ্য করলে আপনারা আমার থেকেও খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। একটু ডিজাইনের জন্য কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে ডিজাইন করে নিলাম। আর একটি কলমের সাহায্যেও আর একটু সুন্দর ডিজাইন করে নিচ্ছি। সবগুলোই আমি একইভাবে বানিয়ে নিলাম। এক কাপ ময়দায় আমার দশটি নাস্তা হয়েছে। এখন ভেজে নিব। এই জন্য একটি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আমি কম তেলেই পিঠাগুলো ভেজে নেব। আপনারা চাইলে আরও বেশি তেলে একসাথে ভেজে নিতে পারেন। আমি দুইটা পিঠা করে ভেজে নিচ্ছি। একটু চামচের সাহায্যে তেলটাকে উপরে উঠিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর ফুলে নাস্তাটি তৈরি হয়ে যাবে। এক সাইড হয়ে আসলে অপর সাইডও আমি একইভাবে আমার পছন্দ মতো কালার এনে ভেজে একটি প্লেটে উঠিয়ে নিলাম। পরপর দুইটা করে পিঠা আমি এইভাবে ভেজে নেব। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো পিঠাই আমি এইভাবে ভেজে নিলাম। আমার সন্ধ্যার নাস্তা রেডি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম একটি নাস্তা যদি আপনি তৈরি করেন, সবাই কিন্তু খুব মজা করে খাবে আর দ্বিতীয়বার এই নাস্তাটি খাওয়ার আবদার করবে। আমি একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা পুড়ে ভরা, উপরে কিন্তু ক্রিস্পি, ভিতরে পুড়ে ভরা। মুখে দিলেই মনে হবে যে আরেকটি না খেলেই নয়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।